আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি তার এক বছর বয়সী সন্তানের মা। সে যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তোলে সে বিবাহিতা, তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, এখন বাসায়ও নিয়ে আসতে শুরু করেছে। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলল, কোনো কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কি করি না করি তা আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছে আমি এবং আমাদের সন্তান। এই, তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবি, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না, চুপচাপ থাকবি। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি। এটা বোঝার পরেও নিজেকে শুধরে না নিয়ে আরো বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে, এখন আর সেটা বলারও প্রয়োজন বোধ করে না। আর বেপরোয়ার একটি উদাহরণ হলো, আমি যখন আমার সন্তানকে ঘুম পাড়িয়ে রাতে ঘুমিয়ে থাকতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসির চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? এরকমই একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে মেরে বললাম, বন্ধ করো এসব নোংরামি। মেয়েটা বড় হচ্ছে, সে এখন বুঝতে পারছে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। আমার দু চোখের জল তার কাছে কোনো মূল্যই পেল না। আর মুখে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, তোকে আজ মেরেই ফেলবো। আমাকে বেশ কিছুক্ষণ মারার পর যখন আমি নিস্তেজ হয়ে গেলাম, সে আমাকে সেখানেই ফেলে রেখে চলে গেল। আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করলেন না। তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না, অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন। নিজের ঘরে চুপচাপ বসে রইলেন। আধা ঘন্টা পর আমার স্বামীর ভাঙার মোবাইলটা বেজে উঠল। আমিও ভাবি মাটিতে পড়ে আছি। মোবাইলটা হাতে নিয়ে দেখি সেই মেয়েটার কল। আমি রিসিভ করলাম। মেয়েটা বলল, জানো হঠাৎ কলটা কেটে দিলে কেন? নাকি নিজের বউয়ের সাথে সময় কাটাচ্ছ? তুমি তো বলো ওর সাথে নাকি তোমার কিছুই ভালো লাগে না, তাহলে আজ আমার সাথে কথা বলছো না কেন? মুহূর্তেই আমার বুকটা কেঁপে উঠল। কিন্তু আমি কিছু বলতে যাব তার আগেই আমার হাত থেকে এক ঝটকায় মোবাইলটা কেড়ে নিয়ে আমার স্বামী রাতুল বলল, তোর এত বড় সাহস, তুই আমার মোবাইলের কল রিসিভ করিস? এই কথা বলার পর আমার স্বামীর অত্যাচার আরো বেড়ে গেল। এক সময় মারতে মারতে আবারও ক্লান্ত হয়ে আমাকে ফেলে ও ওয়াশরুমে চলে গেল। আর আমি ওর মারের থেকে বাঁচার জন্য সেখান থেকে কোন রকমে উঠে সোফার পেছনে লুকিয়ে পড়ি। পরদিন আমার স্বামী অফিসে চলে গেলে আমি সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, মা আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর চাপিয়ে দিলেন। দোষ তো তোমার, তোমার উপর ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে গেছে। এখন ন্যাকা কান্না কেঁদে লাভ নেই। আপনি আমাকে বলুন ঘরের কোন কাজটা করতে অবহেলা করেছি? দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয়, সবই তো দেখতে পাচ্ছেন। তার মানে বলতে চাইছো আমার ছেলের চরিত্র খারাপ? তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি? তাহলে সব দোষ আমার, নিজের দোষ আমার উপর চাপাচ্ছ?
মা, আমি এসব বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদ দিলেন, কিন্তু আপনার ছেলের সন্তানের কথা অন্তত ভাবুন। আপনি চাইলে ওকে আটকাতে পারবেন। ও আপনার কথা শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথার পাত্তা দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার এসব ভেজর ভেজর শুনতে ইচ্ছা করছে না। আমি কি করব না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাই না, যাও সামনে থেকে। হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম। অতঃপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি সন্তান নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসতে আমার বাবা, ভাই আর ভাইয়ের বউ কেউই খুশি হয়নি। বাবার কথা হলো, প্রত্যেক সংসারে এমন টুকিটাকি ঝামেলা হয়েই থাকে, এসব মানিয়ে নিতে হয়। এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না। বাবা ঠিকই বলেছে, এভাবে হুট করে চলে আসা তোর অন্যায়। আবার ফিরে যাবি, মাপ চেয়ে নিবি, আমাদের মান সম্মান নষ্ট করিস না। কাল অফিস আছে, ঘুমোতে গেলাম। ভাই আর ভাবি চলে গেল। এরপর আমি যতই বাবাকে বোঝানোর চেষ্টা করছি আমার স্বামীর ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা, বাবা আমার কথা গুরুত্ব দেয়নি। কথা একটাই, এমন টুকিটাকি ঝামেলা সব সংসারে হয়েই থাকে, এসবকে এত বড় করে দেখার কিছু নেই। আমার বাবা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে কিংবা বুঝেও না বোঝার ভান করে। যেহেতু আমার আর আমার সন্তানের খরচ এখন তাদের বহন করতে হবে। বাবা আমার শাশুড়িকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু লাভ হয়নি। বাবা বলল, আমি যদিও এখানে থাকতে পারবো, কিন্তু আমার এবং আমার সন্তানের খরচ আমাকেই বহন করতে হবে। যেহেতু আমার ভাই আমাকে বসিয়ে খাওয়াবে না, আর আমার বাবার কোনো ইনকাম নেই। নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে, একেবারে শেষ অবস্থা। এ সময় সে আমাকে একদিন ফোন দিল। নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, না নাজনীন, আর হয়তো বেশি দিন বাঁচবো না, একটিবার কি তুমি আমার সাথে দেখা করতে পারো? আচ্ছা বললাম, আমি যাব। সেদিনই আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে আমরা দুজন বসে আছি। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। সে হাত জোর করে বলল, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি তোমাকে চিনতে পারিনি। আমি সোনিয়ার মোহে পাগল হয়ে গেছিলাম, ওর জন্য আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আমি জানি না এর জন্য তুমি আমাকে ক্ষমা করবে কিনা, বা আদেও কি আমি ক্ষমা পাবার যোগ্য কিনা। তবে আমার ভুলের শাস্তি আমি পাচ্ছি। আমার শরীরে যে তীব্র যন্ত্রণা হয় সেটা আমাকে প্রতিনিয়ত বুঝিয়ে দেয় আমি তোমার সাথে কতটা অন্যায় করেছি। এখন বুঝতে পারছি তোমার চোখ থেকে বের হওয়া প্রতিটি অশ্রুবিন্দু দিন দিন আমাকে কতটা অভিশাপ দিয়েছিল। আজ সেই অভিশাপে আমি অভিশপ্ত। আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। তাই ডাক্তার বলল যদি কোনো শেষ ইচ্ছা থাকে সেটা পূরণ করে নেওয়ার চেষ্টা করতে। অনেক চিন্তা করে দেখলাম এই পৃথিবীতে আমার আর কিচ্ছু চাওয়া পাওয়ার নেই। সত্য কথা বলতে মরার আগে মানুষের বিশেষ কিছু চাওয়ার থাকে না, কারণ এই দুনিয়া সবকিছু তখন খুব ছোট ঠুনকো মনে হয়। তারপর চিন্তা করে দেখলাম অন্তত তোমার কাছে আমার ক্ষমা চাওয়া উচিত। যদি পারো তবে আমাকে ক্ষমা করে দিও। তোমার প্রতি অনেক অন্যায় অবিচার করেছি, কোনো দায়িত্ব পালন করতে পারিনি। আমার একটা শেষ ইচ্ছা অবশ্য আছে, আমার কোম্পানিটা আমি তোমার নামে লিখে দিয়ে যাচ্ছি। আমি চাই তুমি সেটার হাল ধরো, আর ভবিষ্যতে আমার ছেলেকে আমার চেয়ারে বসাবে তুমি। হাসি খুশি হয়ে মরতে পারবো। তার কথা শুনে আমার চোখের কোনায় জল এসে গেল। আজ আমার স্বামীর অফিসে বসে আছি আমি। লোকটা যাবার আগে সবকিছু আমাকে দিয়ে গেছে। তার শেষ যাত্রায় আমি তার পাশে ছিলাম। আমার হাত ধরে বারবার ডুকরে কেঁদে উঠছিল। তবে আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম। আমি চেয়েছিলাম লোকটা অন্তত শান্তিতে মরুক। তবে আজ তার কথা খুব মনে পড়ছে। রাতুল, তুমি যদি তোমার ভুলগুলো আরেকটু আগে বুঝতে পারতে, হারাম জীবন বাদ দিয়ে সঠিক পথে থাকতে, তাহলে হয়তো আল্লাহ আমাদের জীবনটা আরো শান্তি আর বরকতময় করে দিতেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের উচিত দ্রুত পাপ থেকে দূরে সরে গিয়ে সঠিক পথে চলা, তবেই আমাদের জীবনেও মৃত্যুর পর শান্তি আসবে। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।